তো হে এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও টপিক হলো ফ্রি ভার্চুয়াল কার্ড কীভাবে নিতে হয়। তো এখানে কোনো কুপন কোড লাগবে না, কোনো চার্জ লাগবে না, যে এখানে কার্ড অ্যাক্টিভ করতে কোনো ফি লাগবে না, একদম ফ্রিতে নিতে হয়। তার জন্য কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। লিঙ্কে একটা ক্লিক করে নেবেন, আর যে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা রেফার কোড আছে, এই কোডটা অবশ্যই আপনারা ইউজ করবেন। এই যে কোড, এখানে ক্লিক করে কোড কপি হয়ে যাবে। তারপর ডাউনলোড কার অ্যাপ, তারপর ওপেন। এখানে এই যে প্লে স্টোর দেখাবে এরকম, প্লে স্টোর যাদের আছে অ্যাপ স্টোর, তারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করবে। আমরা প্লে স্টোর থেকে করবো। প্লে স্টোরে একটা ক্লিক করার পরে ডাইরেক্ট রিডাইরেক্ট করে প্লে স্টোরে নিয়ে আসছে। তখন এখন আমাদের কি করতে হবে, এখানে ইনস্টলে ক্লিক করে নিতে হবে। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা ওপেনে ক্লিক করব। তো এখানে দেখা যাচ্ছে কন্টিনিউ উইথ ইমেইল, তো ইমেইলে একটা ক্লিক করব। তারপরে এখানে আপনার যে কোনো একটা ইমেল দিয়ে রাখবেন যেটা মনে রাখা যায়। তো আমি এখানে একটা ইমেল দিয়ে রাখতেছি। তো এখানে আমি একটা ইমেল দিয়ে নিলাম। এই যে এখানে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। করার পরে আপনার জিমেইলে একটা কোড চলে যাবে। তো আমি আমার তো আমি আমার জিমেইলে ঢুকলাম। ঢোকার পরে দেখতে পারবেন যে এখানে একদম ইজিলি একটা কোড চলে আসবে। এই দেখতে পাচ্ছেন নো রিপ্লাই থেকে একটা কোড চলে আসছে। তো এই কোডটি আমি কপি করে নিয়ে গেলাম। নিয়ে আমাদের অ্যাপসের ভিতর যে কোড চাইতেছে, তো এখানে আমরা কোডটা দিয়ে দিব। কোডটা দিয়ে দিলাম, অটোমেটিক ওরা এখান থেকে নিয়ে নিবে। এলাও, এই যে হয়ে গেছে। এখানে সিকিউরিটি পিন ব্যবহার করতে বলতেছে, আমি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করব। তা আপনারা এখানে পিনও ইউজ করতে পারেন বা ফিঙ্গারপ্রিন্ট, যে কোনো একটা। তো তারপরে এখানে আপনার নাম্বার দিতে বলবে, তো আমি একটা নাম্বার দিয়ে নিই এইখানে। তো আপনারা এইখান থেকে রেফারেল কোডটা কোথায় পাবেন আমি সেটা দেখাই দিচ্ছি। তো আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এই কোডটা কপি করে নিয়ে যেয়ে রেফারেল কোড অপশনে এটা পেস্ট করে দিবেন, যেটা কপি করে নিয়ে এলাম টেলিগ্রাম থেকে। তো তারপরে কমপ্লিট প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। তো verify identify start using cards, তো এই যে এখানে একটা ক্লিক করে আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। তো এখানে ক্লিক করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন বলতেছে ভেরিফাই আইডেন্টি আইডেন্টি ভেরিফাই আইডেন্টিটির উপর ক্লিক করে দিবেন। তো তারপরে একটা ব্রাউজারে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এখানে আপনার ইয়া দিতে হবে, এইখানে এখানে একটা ক্লিক করে দেবেন, ভেরিফাই করে নেবেন এখানে দিয়ে। তারপর আপনার আইডি কার্ডের ফার্স্টটা দ্বিতীয় দিতে হবে। তো এখানে সিলেক্ট আমরা বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করব। তো এরপরে এখানে তোমাদের একটা ডিটেলস দিতে হবে, যেটা তোমাদের ভোটার আইডি কার্ডে আছে, তো সেই অনুযায়ী দিতে হবে। আমি সুন্দর করে এখানে আমার আপনার নিজেদের voter I D card, state address টেড্রেস সব কিছু মানে ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তো যাই হোক, আমি এখানে ফুলফিল করে নিচ্ছি। তো এখানে আমার স্টেট, আমার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী। তো আপনার এখানে দিয়ে দেবেন। আর এবং আপনার পোস্টাল কোড দেখবেন ভোটার আইডি কার্ডের পেছনে পোস্টাল কোড লেখা আছে। তো আমি পোস্টাল কোড দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তারপর আবার সিলেক্টেড বাংলাদেশ। এবার এবারে এখানে আমরা যেহেতু এনআইডি কার্ড দিয়ে করব, আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ড, পাসপোর্ট থাকলে পাসপোর্ট কার্ড দিয়ে করতে পারবেন, আর ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবেন। তো আমরা করব ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। তো ন্যাশনাল আইডি কার্ডের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে এখানে যে ক্যামেরা মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তারপরে তোমাদের ভোটার আইডি কার্ডের ইয়ে দিয়ে নেওয়া। তো তারপরে সুন্দর করে এরকমভাবে একটা ছবি তুলে নেওয়া। তো তারপর ফার্স্ট ইউজ ফটো, তারপর সেকেন্ডে ব্যাক, এবার ব্যাক ব্যাক পাশের ছবি তুলে নেব। এইটা অনুযায়ী সুন্দরভাবে তোমরা ছবি তুলে নেবা, ব্যাক সাইডের ছবি তুলে নেবা। তারপরে ইউজ this photo. তারপর তোমার আমার যদি ঘোলা হয় তাহলে ওইটা আবার নতুন করে আপলোড করে নেবে। আমার যেহেতু হয়তো ঘোলা হইতে পারে, ফোনের থেকেই করছি, ভোটার আইডি কার্ড আমার ইসে নাই, এর জন্য একটু অপেক্ষা করুন। এর ভোটার ই অনুযায়ী আমি ই করে নিচ্ছি, ফিল আপ করে নিচ্ছি উনিশশো আটানব্বই। তো কন্টিনিউ। এবার হলো গেট স্টার্টে ক্লিক করে তোমাদের ফেসটা ভেরিফাই করে নেবা। তো এই গেট স্টার্টে ক্লিক করে দেবো, তারপর গেট স্টার্ট, তারপর ক্যামেরা অন হবে। এরকম করে এখানে যেটা বলবে সেইভাবে তোমরা ইয়ে করবা। এই যে আমার ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাই হয়ে গেলে একটু অপেক্ষা করবেন, আপনাদের কার্ড অটোমেটিক দিয়ে দিবে। এবারে অপেক্ষা করুন আগে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তোমার ইয়ে হয়ে গেছে, আমার ভেরিফিকেশন ডান। তো এখান থেকে ডান হয়ে গেলে তোমরা অ্যাপসে চলে যাওয়া।
তো অ্যাপসে আসার পরে এখানে আমি পিন দিয়েছিলাম, দিয়ে নিলাম ভেরিফিকেশনটা। তো এবারে এখানে দেখতে পাচ্ছেন যে কার্ড অপশন আছে, ভার্চুয়াল অ্যাকাউন্ট আছে, আরও কয়েকটা অপশন আছে। তো আমরা কার্ড অপশনে অ্যাপ্লাই ফ্রম ওই ভার্চুয়াল কার্ড এটা ক্লিক করে দিব। করার পরে এখান থেকে মানে কি কাজে ইউজ করবা, আমি এখান থেকে আপনি যে কোনো যে কোনো আপনার যে কাজ করেন সেই কাজ অনুযায়ী তুমি একটা সুন্দরভাবে এখান থেকে একটা ইয়ে দিয়ে দাও। আমি মার্কেটার ম্যানেজার দিয়ে দিলাম, এখানে আন্দাজে একটা দিয়ে দিলে হইল। এখানে পার্সোনাল দিয়ে দিলাম, পার্সোনাল দিয়ে দিলাম। এখান থেকে যে কোনো একটা দিয়ে জাস্ট আপনি এখান থেকে যে কোনো কিছু দিয়ে সুন্দরভাবে এখানে সাবমিট আছে, সাবমিটই দিয়ে রাখবেন। কিছুক্ষণ পরে আপনার এখানে কার্ড শো করবে, এই যে দেখাচ্ছে অ্যাপ্লাই সাকসেসফুল। তো এবার আমরা অপেক্ষা করি, কিছুক্ষণের মধ্যে আমাদের কার্ডটা দিয়ে দেবে। তারপরে এই যে কার্ড অপশন এখানে আছে, নিচে এই যে কার্ড অপশন, এখানে আসলে পরে তোমরা কার্ডটা দেখতে পাবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো তারপর তোমরা দেখবা যে এই যে কার্ড অপশন, নিচে যে কার্ড অপশন দেখতে পাচ্ছ, এই কার্ড অপশনে ক্লিক করলে তোমাদের কার্ড দেখা যাবে। তারপরে তোমাদের কার্ডের ডিটেলস দেখার জন্য যে ডিটেলসে একটা ক্লিক করে দিবা। তো ডিটেলসে ক্লিক করে দিলে এখানে তারপরে যে এখানে দেখাচ্ছে তোমার কোন দেশ, কোন দেশের বিলিং, এগুলো দেখাচ্ছে। এগুলো তোমার যখন কোনো কিছু পারচেস করবো তখন লাগতে পারে। তো তারপরে নিচে এই যে যে অথরাইজ একটা অপশন আছে, এখানে ক্লিক করে তোমরা যে পিন দিছিলে সেটা অনুযায়ী দিয়ে দিবা। তারপর দেখবে যে তোমাদের এখানে কার্ড নাম্বার, সিসিবি, যারা বোঝো তারা এই যে দেখো সব এখানে চলে আসছে। তো এখান থেকে যে ইনভিজুয়ালে ক্লিক করলে চোখ আইকনে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো এই পর্যন্ত ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমাদের চ্যানেল ভীম টিপস ফ্রিয়ান বা আপনারা ভীম টিপস সিক্সটি নাইনে জয়েন করতে পারেন। এখানে premium apps, free internet method সব কিছুই পাবেন। তো এটুকুই ছিল ভিডিও।